প্রায় পনেরোটি প্রদেশ দিয়ে প্রাচীরটি বিস্তার লাভ করেছে। বর্তমান প্রাচীরটির বৃহত্তম অংশ নির্মিত হয়েছিল মিং রাজবংশের শাসনামলে। এটি লিয়াওনিং প্রদেশ থেকে গেনসু প্রদেশ পর্যন্ত বিস্তৃত। এটি এখন পর্যন্ত বেশ ভালোভাবেই টিকে আছে এবং বিস্ময়কর স্থাপত্যের স্মৃতি ধরে রেখেছে। নামকরণ। প্রাচীরটির নামকরণ সময় ভেদে বিভিন্ন রকম করা হয়েছে। সীমা কিয়ান এর রেকর্ড থেকে আরও একটি নাম পাওয়া যায়, তা হলো টেন থাউজেন্ড লি লং ওয়াল, যার চীনা উচ্চারণ হলো ওয়ানলি চাংচেং। চীনাদের মধ্যে এখনও চাংচেং এবং ওয়ানলি চাংচেং নামটি প্রচলন আছে। লি হলো দৈর্ঘ্য পরিমাপের একক। এটি বর্তমানে প্রচলিত মাইলের এক তৃতীয়াংশ হিসেবে ব্যবহৃত হতো। বর্তমানে যে নামটা আমরা দেখতে পাই তা মূলত কিছু ইউরোপিয়ান ভ্রমণকারীদের বর্ণনা থেকে এসেছে। সেখানে the Chinese ওয়াল নামটি ব্যবহৃত হয়েছে। সবশেষে উনিশ শতকে এসে the Great Wall of China নামটির প্রচলন শুরু হয়। মহাপ্রাচীরের বাহ্যিক বৈশিষ্ট্য। একুশ হাজার একশো ছিয়ানব্বই কিলোমিটার দৈর্ঘ্য এই মহাপ্রাচীরটি বিভিন্ন রাজবংশে খণ্ড খণ্ডভাবে তৈরি হয়েছে, ফলে এটির প্রতিটা অংশের বৈশিষ্ট্য একরকম না। প্রাচীরটি ক্ষেত্র বিশেষে চার দশমিক পাঁচ থেকে নয় মিটার পর্যন্ত প্রশস্ত ও উচ্চতা সম্পন্ন, তবে কিছু কিছু স্থানে পনেরো মিটার উচ্চতাও বিদ্যমান। প্রাচীরটি আনুমানিক সত্তর শতাংশ মানুষের দ্বারা নির্মাণ করা হয়েছে, বাকিটুকুতে নদী, পাহাড়, পর্বত ইত্যাদি প্রাকৃতিক বাধা হিসেবে কাজ করে যাচ্ছে। প্রাচীরটি মূলত বিবিধ প্রয়োজনে নির্মিত হওয়ার এটির রকমারি বৈশিষ্ট্য বিদ্যমান, যেমন ওয়াচ টাওয়ার, বেকন টাওয়ার, সেনা ব্যারাক, সেনা ছাউনি, দুর্গ, প্রবেশপথ, ঘোড়া চলাচলের পথ ইত্যাদি। যেভাবে তৈরি হয়েছিল। এবার তোমাদের কৌতূহলে ফেরা যাক। প্রায় দুই হাজার বছর ধরে নির্মিত প্রাচীর কয়েকটি রাজবংশ অতিক্রম করেছে, তবে মুখ্য ভূমিকায় ছিল কিন, হান, জিন এবং মিং রাজবংশ। বিভিন্ন রাজার তৎকালীন রাজনৈতিক, সামরিক, ব্যবসায়িক ইত্যাদি প্রয়োজনে প্রাচীরে ভিন্নতা এসেছে, ফলে সময় ভেদে বিভিন্ন উৎপাদন ব্যবহার হয়েছে এবং নির্মাণ পদ্ধতিতেও এসেছে ভিন্নতা। এই নির্মাণ ইতিহাসকে দুটি ভিন্ন সময়ে বিভক্ত করে ফেলি, তবে আলোচনা বেশ বোধগম্য হবে। এক, মিং পূর্ববর্তী নির্মাণ ইতিহাস। মিং পূর্ববর্তী নির্মাণ ইতিহাস বলতে খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দী থেকে খ্রিস্টাব্দ তেরো শতাব্দী পর্যন্ত বোঝানো হয়েছে। তখন গাঁথনির জন্য রেমন্ড আর্থ পদ্ধতি ব্যবহার করা হতো। এ পদ্ধতির জন্য প্রথমে প্রাচীরের আকৃতির বড় ফ্রেমওয়ার্ক তৈরি করা হতো, তারপর সেখানে কাদামাটি, বালি, নুড়ি, পাথর ইত্যাদি মিশ্রণ ঢেলে দেওয়া হতো। মিশ্রণ একটি নির্দিষ্ট উচ্চতার হলে চাপ দিয়ে সংকুচিত করে কংক্রিটের মতো শক্ত করা হতো। পর্যাপ্ত শক্ত হলে ফ্রেমে তারা আরও মিশ্রণ দেওয়া হতো এবং একইভাবে চাপ দেওয়া হতো। এভাবে স্তরে স্তরে প্রাচীর তৈরি করা হতো। এখানে প্রাচীরের স্তরের স্থায়িত্বের জন্য কোনো প্রকার পেস্ট বা আঠা ব্যবহার করা হতো না। হয়তোবা ভাবছ স্তরগুলো টিকে থাকতে কীভাবে? চাপ দেওয়ার ফলে পরপর দুটি স্তরের মুখোমুখি পৃষ্ঠ পরস্পরের সাথে একীভূত হয়ে যেত, এভাবে স্তরগুলো স্থায়ী হতো। কিছু কিছু জায়গায় শক্তি বৃদ্ধিতে কাঠ ব্যবহার করা হতো, যেমন দুর্গ, ওয়াচ টাওয়ার।